অনেক ইনভেস্টর ভাইরা আছে যারা মক্তবাল আমেলের রসুম 100 টাকা ইকামা করতে পারতেছে না, অর্থাৎ ইফাতে সমস্যা। এটারও বেশ কিছু কারণ রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। মূল যে বিষয়টা, ইনভেস্টর ভাইরা অনেকে আছেন মক্তবল আমেলের রসুম 100 রিয়াল নামাতে পারছেন না। এটার কারণ হচ্ছে, ধরেন আপনি কোনো না কোনো মাধ্যমে আপনার ইনভেস্টর লাইসেন্সটা করছেন, তো তার সাথে যখন আপনি লাইসেন্সের ইত্তেফাকটা করেন কিংবা কন্ট্যাক্ট করেন, আপনার 100 টাকা মক্তবল আমের নামার কথা, এবং অনেকেরই নামতেছে। এবং যাদের ইফাগুলো হচ্ছে না, অর্থাৎ একটা ইফার কাজ যদি একটা ব্যক্তি একবার করে, সে জানে যে ওই কাজটার কতটুকু কি আসে বিষয় বৃত্তান্ত। কিন্তু কাজ না বুঝে আপনি যদি কাজটা করেন না, ওই ক্ষেত্রে কিন্তু এখানে একটা মুশাক্কেলের মানে সিস্টেম হয়ে যায়। অর্থাৎ সিস্টেমে যখন এটাকে ক্যান্সেল করে দেয়, আর ক্যান্সেল করার কারণেই দ্বিতীয়বার ওই ইনভেস্টারের কোনো ইফা জমা হয় না। আর দ্বিতীয়বার কোনো ব্যক্তির ইফা জমা না হলে সেই ব্যক্তির কিন্তু 100 টাকায় মক্তবল আমল করা সম্ভব না। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা ইনভেস্টার লাইসেন্স করেন, যারা ইফার কাজ করান কিংবা কাজ করেন, ভালো অভিজ্ঞ ব্যক্তি দিয়ে কাজ করাবেন। তাহলে কি হবে জানেন, যে আপনার যে ইনভেস্টার লাইসেন্সটা সেটা দিয়ে আপনি 100 টাকার মক্তবল আমেল নামাতে পারবেন। এমন আমার কাছে ইতিমধ্যে দুইটা কাজ আছে যাদের ইফা আজকে 3 থেকে 4 মাস ধরে ঘুরতেছে, নামতেছে না। সর্বশেষ আমাদের কাছে কাজ দিয়েছে, আমরা যা পরিস্থিতি দেখলাম ওইটার মধ্যে মানে এটা সম্ভব না। অর্থাৎ এই ব্যক্তিরা যে ইনভেস্টার রয়েছেন, এর প্রত্যেকটা লোকের ইকামা বানাইতে হবে 9700 রিয়াল মক্তবল আমেল, আর জাওয়াজাত তো আপনি আমি সকলেই জানি। তো যারা কাজ বুঝেন না, অল্প কিছু কাজ জানেন, খামায় মানুষের ক্ষতি করে কি লাভ? আর যারা এই কাজগুলো করান তারা চেষ্টা করবেন অভিজ্ঞ কোনো লোক দিয়ে কাজ করানোর, যারা জানে বুঝে। আমাকে দিয়ে করাইতে হবে এর কোনো মানে নাই। আমি অত বড় আহামরি কোনো ব্যক্তি না, কিংবা আমি অত বড় আহামরি কোনো অভিজ্ঞ লোকও না। আমার থেকে বড় বড় অভিজ্ঞ লোক আছে, তাদেরকে দিয়ে কাজ করাবেন। তাহলে কি হবে, আপনার যে হাজার হাজার রিয়াল খরচ করে আপনি ইনভেস্টর লাইসেন্স করছেন না, এটা বিফলে যাবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।